আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমাদের পুরীর দ্বিতীয় দিন। আজ আমরা যাচ্ছি ঘুরতে। এখানকার ওটিডিসি মাধ্যমে আমরা আজ সারাদিন ঘুরবো। কোথায় কোথায় ঘুরবো সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে, এবং কত টাকা খরচ হলো আজ ডিটেলস সমস্তটা বলবো এই ভিডিওতে। আমরা এখন যাচ্ছি ওটিডিসি পান্থনিবাস, সেখান থেকেই ছাড়বে বাস। চলুন যাই সেখানে, কীভাবে ঘুরবো, কি দেখাবে সারাদিন ধরে, সবটাই এই ভিডিওতে থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ওটিডিসির বুকিং কাউন্টার, আমরা যাব এখন সোজা পান্থনিবাসে। হেঁটেই চললাম, বেশক্ষণ হেঁটে যাচ্ছি। এখন এখানে মোড়ের মাথায় কোন দিকে যাবো বুঝতে পারছি না, বলতে এইদিকে যাই, এইদিকে এখানে অ্যারো রয়েছে, এই দিকটা চললাম। খুড়ো বলছিল টোটো করে যেতে, আমরা সকালবেলার মর্নিং ওয়াকটা সেরে নিচ্ছি। এই যে খুড়ো চললো সামনে, আমি যাচ্ছি। ঘরের মধ্যে ঘেমে গেলাম, প্রচণ্ড গরম সকালবেলায়। আকাশে মেঘ করেছে, কিন্তু প্রচুর গরম। হুম আমাদের বাস ছাড়বে সাড়ে ছটায় এবং পৌঁছাতে বলেছে ছটা কুড়ির মধ্যে। এখন বাজে ছটা, এখন অনেক টাইম আছে। বেরোলাম তখন বাজে পৌনে ছটা, এখন ছটা পাঁচ বেজে গেছে। হেঁটে যাচ্ছি, এখনো খুঁজে পাইনি, দেখি কোথায় আছে।
আমরা পৌঁছে গেছি ওটিডিসির পান্থনিবাস। এখান থেকেই ছাড়বে আমাদের বাস। এই যে বাস চলে এসছে, এই বাসে করেই আজ সারাদিন আমরা ঘুরব। আমাদের বাস নির্দিষ্ট সময়ে পান্থনিবাস ছাড়ল। আমাদের গাইড ছিলেন আমাদের সঙ্গে, তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন সারাদিন কিভাবে ঘোরা হবে, কোথায় কতক্ষণ দাঁড়াবে, আর সমস্ত জায়গায় যে এন্ট্রি ফি তিনি তা অগ্রিম নিয়ে নিয়েছিলেন, যাতে আমাদের কোনো সময় নষ্ট না হয়, আমরা তাড়াতাড়ি সেই জায়গাগুলো দেখতে পারি। সকালে টিফিনের জন্য বাস দাঁড়িয়েছে, আমরা হোটেল থেকে সকালের টিফিনটা করে নিলাম। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য লিঙ্গরাজ মন্দিরে। এখন আমরা এই মন্দির ঘুরে দেখব। এখানে আমাদের সময় বরাদ্দ হয়েছে তিরিশ মিনিট। এই সময়ের মধ্যেই আমরা ঘুরে দেখব মন্দিরটি।
লিঙ্গরাজ মন্দিরে, ওই পেছনে লিঙ্গরাজ মন্দির, এর ভেতরে মোবাইল ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। বাইরে গেটের পাশেই জায়গা আছে, সেখানে রেখে যেতে পারেন। এত মন্দির এই অল্প সময় দেখা সম্ভব না, বেশটা সময় দরকার এখানে ঘুরতে। প্রচুর মন্দির চারপাশে।
চলুন চারপাশটা একটু যেটুকু পারা যায় দেখি।
এই লিঙ্গরাজ মন্দিরের চারপাশে রয়েছে আরও অসংখ্য মন্দির, সেই মন্দিরগুলো একটু ঘুরে দেখলাম। তবে এত অল্প সময়ে সম্পূর্ণ জায়গা ঘুরে দেখা সম্ভব নয়, তাই আমরা যতটা পারলাম ঘুরে দেখলাম। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি গিয়ে বাসে উঠতে হবে। চললাম বাসের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য খণ্ডগিরি উদয়গিরি। আমরা চলে এসেছি, এবার ঘুরে দেখব খণ্ডগিরি এবং উদয়গিরি। চলুন যাই। আজকে আমরা ওটিডিসির যে ট্যুর প্যাকেজে ঘুরছি তার খরচ জনপ্রতি পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তবে বিভিন্ন জায়গায় যে এন্ট্রি ফি আছে সেটা এক্সট্রা, আলাদাভাবে আমরা গাইডকে পেমেন্ট করে দিয়েছি। তিনি সমস্ত জায়গার টিকিট কেটে আমাদের হাতে দিয়ে দিচ্ছেন, যাতে আমাদের কোনো সময় নষ্ট না হয়। এই ওটিডিসির ট্যুর প্যাকেজে ঘোরার এটাই সুবিধা যে আমাদের কোনো জায়গা টিকিটের জন্য লাইন দিতে হচ্ছে না, তবে সময় খুব সামান্য, এই সামান্য সময়ের মধ্যেই ঘুরে দেখতে হচ্ছে।
প্রচণ্ড পরিশ্রম, ওপরে উঠতে পুরো ঘেমে স্নান হয়ে গেল। এ শীতকাল ছাড়া এই সময় আসা সম্ভব নয়। এখানে ভালো করে দেখতে হলে শীতের সময় আসতে হবে। তাছাড়া এই গরমে এতটা উপরে উঠে পুরো স্নান ঘেমে, আর একসঙ্গে এত কিছু দেখা প্রায় সম্ভবই নয়। এটা দেখতে হলে খুঁড়ো কদিন লাগবে বলো?
এক একটা স্পট এক একদিন,
হুম,
তবুও কমপ্লিট করা সম্ভব হবে না।
আমি তো পড়েই গেলাম। এর চারদিকে ঘুরে দেখা, এত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, এ শীতকালে আসতে হবে। আর ওই একদিনের জন্য একটাই প্রোগ্রাম।
ওপর থেকে নিচের শহরটা পাখির চোখে দেখে নিলাম।
ঠিক আছে খুড়োর, ও খুড়ো কেমন লাগছে?
হ্যাঁ, খুব কষ্ট, এখানে বয়স হয়ে গেলে আসা যাবে না, এখনই ঠিক আছে।
এবার ওটাই যেতে হবে। হাতি গুম্ফা, এই দেখতে অনেকটা হাতির মতো, হাতি গুম্ফা না, ওই উপরে ছোট ছোট গুহায় ভর্তি চারদিকে। ও খুড়ো কেমন লাগলো?
সেই কষ্ট। হ্যাঁ, সুন্দর, অপূর্ব, এত সুন্দর জায়গা এই অল্প সময়ের মধ্যে কভার করা সম্ভব না।
দেখতে কেমন? আবার আসবা?
হ্যাঁ, অবশ্যই আসবো।
হ্যাঁ, আজকে দেখে মন ভরলো না। হ্যাঁ ভাই, বেশ সময় দিয়ে দেখতে হবে। যাই, নামতে খুব একটা কষ্ট নেই, উঠতে চরম কষ্ট। যাই, নেমেও পাশেরটাই উঠবো।
এই দুজনে উঠছি, পুরো স্নান হয়ে গেছে। পুরো কেমন লাগছে উঠতে?
মাজা শেষ। আরে বাপরে বাপ, মাজা শেষ। এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা দেখো।
হ্যাঁ, চারদিকে দেখে এদিকেও সেই গুহা, চটপট দেখতে হবে। হাঁপিয়ে গেছি, কিন্তু ভুল হয়েছে, বড় কিছু নিয়ে আসলাম না ঘাম মোছার। ওহ, দেখুন অবস্থা, প্রচণ্ড পরিশ্রম। ও বলো,
চারধাম যেতে চাচ্ছি, কি করে হবে? এইখানেই তো পেরে দিচ্ছে না।
এ উঠতে নামতে একদম সারা চারদিকে পরিষ্কার হচ্ছে। রাষ্ট্রপতি আসবেন সাত তারিখে এখানে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই দেখুন গুহাগুলো। ও ওরে বাবা, এই সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে। উঠবো, জয় জগন্নাথ। চলো খুড়ো।
জয় জগন্নাথ।
বাবারে, কতটা কষ্ট, পাথর খেতে খেতে সিঁড়ি বানানো। উফ, দেখেন ঘামটা মুছে নি, উঠতে হচ্ছে। ওই যে খুঁড়ে যাচ্ছে, প্রচন্ড পরিশ্রম। না, জয় গুরু।
আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন।
এই পাহাড়ের উপরে এই মন্দির, জৈন মন্দির, কত সুন্দর, কিন্তু অনেকটা উঁচুতে। চারপাশে রয়েছে এই মন্দির। আর নিচের ভিউটা দেখ, নিচে দেখা যাচ্ছে না মেঘলার জন্য, নিচের ভিউটা প্রচণ্ড গরমে অসহ্য হচ্ছে। মেঘ খুব মেঘ করে আছে, বৃষ্টি চলে আসতে পারে। এখন তাড়াতাড়ি করে বাসে যেতে হবে। দেখে এলাম দুটো, কেমন পরিশ্রম হলো পুরো।
সেই পরিশ্রম, প্রচণ্ড পরিশ্রম। তবে মনে সাহস রাখতে হবে, এই সমস্ত জায়গায় ঘুরতে হলে মনের সাহস জরুরি।
ওই দেখো হনুমান। চলো, জল কিনতে হবে। বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে চললাম। আমরা এখন যাচ্ছি নন্দনকানন। এই যে খুঁড়ো ছাতায় আমি দুজনে ছাতা নিয়ে চললাম।
এখানে প্রবেশের মুখেই রয়েছে কাউন্টার, সেখান থেকে আপনাদের যদি প্লাস্টিকের জলের বোতল থাকে তাহলে স্টিকার মেরে নিতে হবে পঞ্চাশ টাকা দিয়ে, আর যখন বেরোবেন তখন ওই পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দেবে। এই যে সামনে গাড়ি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি চালিত গাড়িতে করে আমরা এখন কিছুটা যাব।
বান্দর বয়েলড এগ, বয়েলড চিকেন সব দেওয়া হয়। পঁয়তাল্লিশ বছর বাঁচতে পারে, তবে সাত বছরে এরা অ্যাডাল্ট হয়। এটাকে বলা হয় টপটেড কাপুচিন মাঙ্কি। দেখুন এখানে এটা কাঠবেড়ালি বান্দর, দেখুন সামনে, ওর উসকা মুখ মে লিপস্টিক, হাতে মে মেহেন্দি। ভালো করে দেখুন, এটা থার্টি ফাইভ সেন্টিমিটার পর্যন্ত গ্রোথ হয়।
আমরা ঘুরে দেখছি নন্দনকানন, সঙ্গে রয়েছে আমাদের গাইড, তিনি সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছেন। চলুন এবার ঘুরে দেখি নন্দনকানন। এই যে বাস আসছে, এই বাসে করে আমরা কিছুটা ঘুরব। চলুন এবার বাসে ওঠা যাক। ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই নন্দনকানন সম্পূর্ণ ঘুরতে আমাদের সময় বরাদ্দ ছিল দু ঘন্টা। তবে এই দু ঘন্টা সময়ের মধ্যে সম্পূর্ণ নন্দনকানন ঘুরে দেখা সম্ভব নয়। নন্দনকাননের ভেতরে যে ক্যান্টিন রয়েছে সেখান থেকেই আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। আমরা এখন পৌঁছেছি কোনারক সূর্য মন্দিরে। চলুন যাই, মন্দিরটি ঘুরে দেখি। এখানে আমাদের প্রায় এক ঘন্টা সময় দিয়েছিল। আমরা ভালোভাবেই ঘুরে দেখলাম মন্দির।
কোনারক সূর্য মন্দির ঘুরে আমরা যাব রামাচন্ডী মন্দির এবং চন্দ্রভাগা beach দেখতে।
এখন রয়েছে চন্দ্রভাগা নদী, এই পাশে এটা চন্দ্রভাগা নদী, আর ওই ওদিকে সমুদ্র, বে অফ বেঙ্গল। পাশে সুন্দর ভিউ, এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে। এবারে উঠে যায়, বৃষ্টি পড়ছে, পুরো তাড়াতাড়ি চলো, বৃষ্টি পড়ছে। বোটিং এর ব্যবস্থা রয়েছে।
এখানে বোটিং রেটগুলি দেওয়া রয়েছে, আর পাশেই রয়েছে রামাচন্ডী মন্দির। এই মন্দির ঘুরে আমরা যাব স্যান্ড আর্ট মিউজিয়াম। এখন আমরা রয়েছি আজকের ভ্রমণের শেষ গন্তব্যস্থল স্যান্ড আর্ট মিউজিয়ামে। এখানে রয়েছে বালি দিয়ে তৈরি বিভিন্ন শিল্পকর্ম। চলুন সম্পূর্ণ মিউজিয়ামটা ঘুরে দেখি। আজকের বেড়ানো এখানেই সমাপ্ত। আমাদের এখন নিয়ে যাবে পান্থনিবাসে, সেখানেই আমাদের নামিয়ে দেবে। আমরা সেখান থেকে যে যার হোটেলে পৌঁছে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং পরবর্তী পর্বগুলি দেখতে থাকুন।